হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা শব্দ হলেই ভেঙে যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘুম বা নীরবতা। বন্ধুরা, পারলে বলেন তো দেখি, সাতের মধ্যে মা জননী, শেষ কথাটা সবাই জানি, এইটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সমাপ্ত। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা এক কোনায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টিভি। বলো তো বন্ধুরা, কোন সে শয়তান নাকে বসে ধরে কান? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চশমা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম, তার বিচি কলা খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জলে উইড়া যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদুড়। মাঝের অক্ষর বাদ দিলে হবে বার। বন্ধুরা, পারলে বলেন দেখি, কালিদাসের ছোটবেলার কথা, 9000 তেঁতুল গাছে কয় হাজার পাতা আছে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 18,000 পাতা আছে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘন্টা। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের অক্ষর বাদ দিলে মারতেও পারি ভালো, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লাটিম। শেষের অক্ষর বাদ দিলে হবে লাঠি। বলো তো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বলো তো বন্ধুরা, ধরতে গেলে পালিয়ে যায়, রূপার মতো রং, তবুও রূপা নয়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চাঁদ। বলো তো বন্ধুরা, চারিদিকে বাল, মধ্যখানে ঢুকানোর জিনিস, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গোঁফ দাড়ি আর মুখ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।